16 মে 2025 তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ নৌবাহিনী এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। পরীক্ষার ধরন ছিল Mcq টাইপের, সময় 1 ঘণ্টা, পূর্ণ নম্বর 80। প্রথম প্রশ্ন, বাবাকে বড্ড ভয় পাই, নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে বাবাকে এটি হচ্ছে অপাদান কারকে দ্বিতীয় বিভক্তি, কারণ এখানে ভয় পাওয়ার পাত্র বাবা তাকে বোঝানো হয়েছে এজন্য। কোনো কিছু হতে বিচ্যুত, জাত, দূরীভূত, রক্ষিত, আরম্ভ এবং ভয় পাওয়ার পাত্রকে বুঝাইলে এটা হয় অপাদান কারক। পরের প্রশ্ন, এডিটর এর পরিভাষা কোনটি? এডিটরের পরিভাষা বা অর্থ হচ্ছে সম্পাদক। নীল যে পদ্ম, নীল পদ্ম, এটি কোন সমাস? এটা কর্মধারয় সমাস, কারণ এখানে একটা তুলনা বুঝাইছে। পরের প্রশ্ন, কোনটি পঞ্চমী তৎপুরুষ সমাস? ঋণমুক্ত, ঋণ হতে মুক্ত বা ঋণ থেকে মুক্ত, ঋণ মুক্ত, তাহলে এটা পঞ্চমী বিভক্তি লোপ পাইছে, এজন্য পঞ্চমী তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? মুমূর্ষ। মুমূর্ষ বানানে প্রথম ম এবং মূর্ধন্যস্ব দুইটার সাথে রস্যুকার হয় এবং মধ্যের মর মধ্যে দীর্ঘকার হয় এবং বানানটা হবে ময় রস্যুকার, ময় দীর্ঘকার, মূর্ধন্য শয় রস্যুকার, রেফ, মুমূর্ষ। 6 নং প্রশ্ন, নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? সৎমা। কতগুলো শব্দ শুধুমাত্র স্ত্রীবাচক হয়, যেমন সতীন, সৎমা, সৎবা, এগুলোর কোনো পুরুষবাচক শব্দ নেই, তাই এগুলোকে নিত্য স্ত্রীবাচক শব্দ বলা হয়। 7 নং প্রশ্ন, সবার উপরে মানুষ, সত্য তাহার উপর নাই, চরণটির রচয়িতা কে? এ চরণটির রচয়িতা হচ্ছেন চণ্ডীদাস। লবণ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? লো যোগ অন। হাত শব্দটি কোন শ্রেণীর? তদ্ভব শ্রেণীর। হাত, চামার এগুলো হচ্ছে তদ্ভব জাতীয় শব্দ। 10 নং প্রশ্ন, যে সকল অত্যাচার সয়ে যায়, যে সকল অত্যাচার সয়ে যায় তাকে বলা হয় সর্বংসহা। পরের প্রশ্ন, যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল এক কথায় কি বলে? অন্নপূর্বা। পরের প্রশ্ন, কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? চলিত ভাষা উপযোগী। চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? প্রিয়জনের সমাগম। আমার যাওয়া হবে না এটি কোন বাচ্য? এটা হচ্ছে ভাববাচ্য। It is a long story এর সঠিক অনুবাদ কোনটি? সে অনেক কথা।
16 নং প্রশ্ন, তারিখবাচক শব্দ কোনটি? পয়লা, চৌঠা, এগুলো হচ্ছে তারিখবাচক শব্দ। যেমন আমরা বলি পয়লা জানুয়ারি, চৌঠা ফাল্গুন, তাহলে এগুলো তারিখ বোঝানো হয়। 17 নং প্রশ্ন, রিক্সা কোন ভাষা থেকে আগত শব্দ? রিক্সা, হারিকিরি এগুলো হচ্ছে জাপানি ভাষার শব্দ। ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ কি? ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। যে জমিতে ফসল হয় না এর এক কথায় প্রকাশ হবে ঊষর। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কোন কবির রচনা? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচনা হচ্ছে অগ্নিবীণা। 21 নং প্রশ্ন, choose the correct sentence. The rich are not always happy. এটা হচ্ছে সঠিক বাক্য, কারণ এখানে রিচ বলতে জাতিকে বোঝানো হয়েছে, এজন্য এর পূর্বে দা হয়েছে, আর এই জন্য এটার ভার্ব হবে প্লুরাল নাম্বার, অর্থাৎ আর হবে। ধনীরা সবসময় সুখী নয়। 22 নং প্রশ্ন, চুজ the correct spelling. সঠিক বানানটি নির্ণয় করতে বলা হয়েছে। অ্যাক্সালারেট অর্থ হচ্ছে দ্রুততর করা, এটা হচ্ছে সঠিক বানান। উচ্চারণটা হবে ACCELERAT, accelerate, দ্রুততর করা। 23 নং প্রশ্ন, in black and white means. In black and white এর অর্থ হচ্ছে লিখা বা লিখিতভাবে, তাহলে হবে ইন রাইটিং, লিখিতভাবে। 24 নং প্রশ্ন, উইজডম মিন্স প্রজ্ঞা। ঢাকা কি জন্য বিখ্যাত এর ইংরেজি অনুবাদ কি? What is Dhaka famous for? 26 নং প্রশ্ন, he has been ill dash Friday last. এটা হচ্ছে present perfect continuous tense. He has been ill আছে, এরপরে যেহেতু সময়ের উল্লেখ আছে তাহলে এর আগে সিন্স অথবা ফর হবে। তো যেহেতু এখানে শুক্রবার হতে বা থেকে অর্থে বোঝানো হয়েছে এজন্য সিন্স হয়েছে। আর যদি একটা টাইম অফ পিরিয়ড যেমন 2 আওয়ার বা 4 আওয়ার এরকম কোনো টাইম অফ পিরিয়ড বুঝাইতো তাহলে তার পূর্বে ফর হইতো। পরের প্রশ্ন, I trusted him dash money. Trusted with, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। পরের প্রশ্ন, I am sure dash my success. I am sure of my success, আমি আমার সফলতার ব্যাপারে সুনিশ্চিত ছিলাম বা সুনিশ্চিত। What is the synonym of competent? কম্পিটেন্টের synonym হচ্ছে capable. Which of the following words is not plural? News. News কোনো প্লুরাল শব্দ নয়, যদিও এর শেষে এস আছে, তারপরে ওটা হচ্ছে নিউজ হচ্ছে সংবাদ, এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, এটা সিঙ্গুলার হিসাবে গণ্য হয়।
31 নং প্রশ্ন, Man can not live alone, which part of speech is alone? এখানে অ্যালোন হচ্ছে একটা অ্যাডভার্ব। পরের প্রশ্ন, Which one of the following words is noun? Acceptance. Acceptance অর্থ হচ্ছে গ্রহণযোগ্যতা। ANCE থাকলে সবসময় এই শব্দগুলো নাউন জাতীয় শব্দ হয়। পরের প্রশ্ন, Which one is feminine gender? Bitch. Bitch হচ্ছে ডগের ফেমিনিন জেন্ডার। ডগ অর্থ হচ্ছে কুকুর। পরের প্রশ্ন হচ্ছে He lives dash comfortable life. He lives a comfortable life. কোন বাক্যটি শুদ্ধ? This is a unique opportunity. এখানে ইউনিকের পূর্বে এ হবে, কারণ হচ্ছে ইউ দ্বারা উচ্চারণের শুরু হচ্ছে, যদিও you vowel তারপরেও এর পূর্বে এ হবে, কারণ ইউ বা ওয়া দ্বারা উচ্চারণের শুরু হলে ভাওয়েল হওয়া সত্ত্বেও তার পূর্বে এ হয়, এই নিয়ম অনুসরণ করে। 36 নং প্রশ্ন, It dash raining since morning. It has been raining since morning. এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কোনো একটা কাজ আরম্ভ হয়েছে যেমন সকাল থেকে এবং এটা চলতেছে এরকম বুঝাইছে, এই জন্য এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুসারে সাবজেক্টের পরে একটা have been অথবা হ্যাজ বিন হয়, তো এখানে ইটের পরে হ্যাজ বিন হবে, এই জন্য হ্যাজ বিন। পরের প্রশ্ন, I would rather die dash. বাক্যটা মূলত কমপ্লিট করতে বলা হয়েছে। I would rather die than beg. ভিক্ষা করার চেয়ে বরং আমি মরে যাব। I wish I dash a queen. আমি যদি একজন রানী হতাম। I wish I were a queen. এ ধরনের কাল্পনিক অর্থে আই উইশের পরে সাবজেক্টের পরে বরাবরই ফার্স্ট ফর্ম হয়, তো এখানে ওয়্যার হবে। পরের প্রশ্ন, Rice is sold cheap. এটা কোন ভয়েস? এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। চাল বিক্রি করা হয়, এখানে কিন্তু কর্তাকে এটা জানা যাচ্ছে না, এই জন্য এটা passive voice. I can not remember what his name is. তার নাম কি আমি তা স্মরণ করতে পারছি না বা পারি না। পরের প্রশ্ন, 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? 48 সংখ্যাটি 60-এর 80%। তো এর সমাধান করার জন্য শুরুতে আমরা সংখ্যাটি ধরে নেই এক্স, তাহলে হবে 48 সমান এক্স এর 80%। আর আমরা জানি পার্সেন্ট মানেই হচ্ছে 100 ভাগের 1। তাহলে আমরা লিখতে পারি যে 48 সমান এক্স এর 80 গুণ 100 ভাগের 1। তো এই ক্ষেত্রে যদি আমরা 80কে 20 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 4, আবার এই 20 দ্বারাই যদি 100কে ভাগ করি তাহলে হচ্ছে 5। এভাবে আমরা 5 ভাগের 4 পাচ্ছি। তারপরে আমরা যদি এই 5 ভাগের 4কে অপোজিটে নিয়ে যাই তাহলে 5 যেহেতু নিচে আছে এটা উপরে চলে যাবে এবং 4 নিচে চলে আসবে। এভাবে আমরা এক্স এর মান নির্ণয় করতে পারি। তারপর যদি 4 দ্বারা 48কে ভাগ করি তাহলে 4 বারং 48, 5 বারং 60। এভাবে আমরা এক্স এর মান 60 পাচ্ছি। পরের প্রশ্ন, x plus y equal 12 এবং x minus y equal 2 হলে এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান হবে 35। আমরা একটা সূত্র পড়েছি এরকম, a b equal a plus b whole square minus a minus b whole square by 4। তো এখান থেকে যদি আমরা এক্স প্লাস ওয়াই এর মান বসাই তাহলে হচ্ছে 12 স্কোয়ার আর এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 2 স্কোয়ার। তাহলে 12 12 গুণ করে হচ্ছে 144 আর 2 দুগুণে 4, 144-এর 4 গেলে থাকে 140, এটাকে 4 দ্বারা ভাগ করলে হচ্ছে 35। এভাবে আমরা এক্স ওয়াই এর মান 35 পাচ্ছি। পরের প্রশ্ন, প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত? প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে 100, কারণ আমরা জানি প্রথম ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল সমান ক স্কোয়ার। তাহলে কর মান যেহেতু 10 হচ্ছে তাহলে 10 দশে 100। পরের প্রশ্ন, 8, 11, 17, 29, 53 এ ধারার পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যাটি হবে 101। কিভাবে পাচ্ছি আমরা? শুরুতে আছে 8, 8-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে হচ্ছে 11, 11-র সাথে 3-এর ডাবল 6 যোগ করলে হয় 17, তারপর 6-এর ডাবল 12, 12 আর 17 হয়ে হয়েছে 29, 29-এর সাথে 12-র ডাবল 24 যোগ করে হচ্ছে 53, তারপরে 24-এর ডাবল হবে 48, তাহলে 48 আর 53 যোগ করে হচ্ছে 101। পরের প্রশ্ন, 6 ফুট দীর্ঘ গাছের 4 ফুট ছায়া হয়, একই সময়ে একটি গাছের ছায়া 64 ফুট লম্বা, গাছটির উচ্চতা কত ফুট? যেহেতু গাছটির উচ্চতা কত ফুট জানতে চাইছে এজন্য আমরা উচ্চতা লিখব পরে। তাহলে লিখতে পারি 4 ফুট ছায়া হলে উচ্চতা 6 ফুট, তাহলে 1 ফুট ছায়া হলে উচ্চতা কম হবে, তাহলে 6কে 4 দ্বারা ভাগ হবে, ভাগ হলে 4 নিচে লিখতে হবে। তারপরে বলা হচ্ছে 64 ফুট লম্বা গাছ, তাহলে 64 যেহেতু একের চেয়ে বেশি এজন্য 64 গুণ হবে আর গুণ হলে উপরে হবে। এখন যদি 4 দ্বারা আমরা 4কে ভাগ করি তাহলে হচ্ছে 1, আর এই 4 দ্বারা যদি আবার 64কে ভাগ করি তাহলে হচ্ছে 16, তাহলে 6 16 হচ্ছে 96 ফুট। এভাবে আমরা গাছটির উচ্চতা 96 ফুট পাচ্ছি।
পরের প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 ও 360। একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি হবে 72। আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটার লসাগু এবং এর সাথে গুণ হয় সংখ্যা দুটার গসাগু। তাহলে এই অনুসারে আমরা লিখতে পারি 10 গুণ অপর সংখ্যা সমান 360 গুণ 2। তাহলে অপর সংখ্যা সমান হবে 10, যেহেতু এই পাশে গুণ অবস্থায় ছিল অপোজিটে যায় ভাগ হলো, ভাগ হলে 10 দ্বারা যদি আমরা 10-এর ভাগ করি তাহলে হচ্ছে 1, আর 360-এর ভাগ করলে হবে 36, 36 আর 2 গুণ করে পাচ্ছি অপর সংখ্যাটি 72। পরের প্রশ্ন, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় কতক্ষণ লাগবে? সময় লাগবে 6 ঘন্টা। কিভাবে নির্ণয় করতে পারি আমরা একটু দেখে নেই। স্রোতের অনুকূলে লঞ্চ আর স্রোতের বেগ মিলায় হচ্ছে 18 যোগ 6 সমান 24 কিলোমিটার, অর্থাৎ অনুকূলে গেলে ঘন্টায় যাওয়া যাবে 24 কিলোমিটার। তাহলে 48 কিলোমিটার যেতে সময় লাগবে 2 ঘন্টা। তারপর স্রোতের প্রতিকূলে গেলে আবার এই লঞ্চের বেগটা স্রোতের বেগের থেকে মাইনাস হয়ে যাবে, তাহলে হবে স্রোতের বেগ মাইনাস হবে লঞ্চের বেগ থেকে। তাহলে মাইনাস হলে 18 থেকে 6 বাদ দিয়ে আমরা পাচ্ছি 12। তাহলে 48 কিলোমিটার যাবে, 12 কিলোমিটার যায় 1 ঘন্টায়, 48 কিলোমিটার যেতে লাগবে 4 ঘন্টা। তাহলে 4 ঘন্টা আর আগে ছিল 2 ঘন্টা, এই মোট লাগতেছে 6 ঘন্টা। পরের প্রশ্ন, 0.5 গুণ 0.02 সমান কত? 5 দুগুণে 10। তাহলে দশমিকের পরে এখানে আছে 1 গড় আর এখানে আছে 2 গড়, মোট 3 গড় আমাদের দরকার। তাহলে আমরা 1 গড়, 2 গড়, 3 গড় পাচ্ছি, কিন্তু 0.01 লিখলেই হবে, কারণ এই লাস্টের শূন্যের দশমিকের পরে যে লাস্টের শূন্য থাকে এটার কোনো দাম নাই, এজন্য না লিখলেই হয়। পরের প্রশ্ন, একটি সরল রেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যায়? একটা সরল রেখার উপর যদি লম্ব অঙ্কন করা যায় তাহলে দুই সাইডে দুইটা সমকোণ পাওয়া যায়, অর্থাৎ দুইটি সমকোণ পাওয়া যায়। পরের প্রশ্ন, যদি a plus b equal 2, a b equal 1 হয় তাহলে a এবং b এর মান কত? A এবং b এর মান হচ্ছে 1 1। আমরা জানি a minus b whole square সমান a plus b whole square minus 4ab। তাহলে a minus b whole square সমান হবে a plus b এর মান বসাই 2 আর a b এর মান বসাই 1, তারপর 2 দুগুণে 4 আর 4 একে 4, 4-এতে 4 গেলে থাকে 0। এভাবে আমরা a minus b whole square সমান পাচ্ছি যেহেতু 0, তার মানে a minus b সমান হচ্ছে 0। এখন a plus b equal দেওয়া আছে 2, আর এখানে আমরা পাইলাম a minus b equal 0। এই দুটা যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি 2a সমান 2, তাহলে এর মান হচ্ছে 1। এই সেমভাবে যদি 1 এই মানটা আমরা দেওয়া আছে মানের মধ্যে বসাই তাহলে 1 প্লাস বি ইকুয়াল হচ্ছে 2, তাহলে এখান থেকেও আমরা বি এর মান পাচ্ছি 1। এভাবে এ এবং বি প্রত্যেকের মান 1 1 পাচ্ছি। পরের প্রশ্ন 4 8 13 19 26 ধারাটির সপ্তম পদ কত? 43। 4 5 6 7 8 9 10 এই হারে বৃদ্ধি করে করে মূলত এই ধারাটি অগ্রগতি হয়েছে। যেমন 4 আর 4 8, 8 5 13, 13 আর 6 19, 19 আর 7 26। তাহলে এর পরের সংখ্যা হবে 8 যোগ করে 34, আর 34-এর সাথে এর পরের সংখ্যা 9 যোগ করে হবে 43। এভাবে আমরা সপ্তম পদ পাচ্ছি 43। পরের প্রশ্ন 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে 90 ডিগ্রি, কারণ দুইটা কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে তারা হচ্ছে সম্পূরক কোণ, আর দুইটা কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে হচ্ছে তারা পূরক কোণ। তাহলে এখানে যেহেতু সম্পূরক কোণ জানতে চাইছে তার মানে 90 এর সাথে 90 যোগ করে আমরা পাচ্ছি 180 ডিগ্রি, এভাবে সম্পূরক কোণ। পরের প্রশ্ন, একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুই বাহু সমান্তরাল কিন্তু অসমান, একে কি বলে? একে বলা হয় ট্রাপিজিয়াম, কারণ ট্রাপিজিয়ামে দুইটা সমান্তরাল বাহু থাকে কিন্তু কোনো কোনোই সমকোণ নয়। পরের প্রশ্ন, x minus 1 by x equal 1 হলে x cube minus 1 by x কিউবের মান কত? মান হচ্ছে 4। আমরা জানি a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab whole into a minus b। তো এই অনুসিদ্ধান্ত বা সূত্র অনুসারে যদি আমরা সাজাই তাহলে x minus 1 by x whole cube plus 3 into x into 1 by x whole into x minus 1 by x। এখানে যদি আমরা x minus 1 by x এর মান বসাই তাহলে এটা বসাবো 1, আর এই x আর এই x যেহেতু নিচে উপরে অর্থাৎ লব হর আকারে আছে ভাগ করলে 1, আর এখানে আবার x minus 1 by x এর মান হচ্ছে 1, এটা বসাইলে এখানে আমরা পাচ্ছি 3 ইন্টু 1 ইন্টু 1 অর্থাৎ 3 একে 3। তারপর একের সাথে আমরা যতবারই পাওয়ার দেই ততবারই একে একই থাকবে, তাহলে এক একে 1 আর যোগ 3 এভাবে হচ্ছে 4।
পরের প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য হবে 50 মিটার। শুরুতে আমরা ধরে নিই প্রস্থ x metre, তাহলে দৈর্ঘ্য হচ্ছে দ্বিগুণ অর্থাৎ 2x metre. তাহলে প্রশ্ন মতে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ 2x into x সমান হচ্ছে 1250। তাহলে 2x এর সাথে যদি x গুণ করি তাহলে হবে 2x square. আর এই 2টাকে যদি আমরা অপোজিটে নিয়ে যাই তাহলে এই পাশে ছিল গুণ, ওই পাশে ভাগ হয়ে গেল। তাহলে এক্স স্কোয়ার সমান 1250 বাই 2, তাহলে এক্স স্কোয়ারের মান হচ্ছে 625, আর 625-এর বর্গমূল হচ্ছে 25, অর্থাৎ এক্স এর মান 25। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এর দ্বিগুণ, 25 দুগুণে 50 মিটার। পরের প্রশ্ন, কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? 175 জন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট। বাংলাদেশের জুম চাষ হয় কোথায়? বান্দরবনে। বাংলাদেশের সরকার পদ্ধতি কিরূপ? এক কেন্দ্রিক। পরের প্রশ্ন, গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিসে। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? 18 বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তাকে বলা হয় অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? Saint Martin. 66 নং প্রশ্ন, 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? মুক্তিযুদ্ধ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সমগ্র বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল বা ভাগ করা হয়েছিল। পরের প্রশ্ন, বাংলাদেশের সর্বোত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সর্বোত্তরের জেলা হচ্ছে পঞ্চগড় জেলা। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়? কর্ণফুলী নদীর তলদেশে। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তাজিংডং। পরের প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা হচ্ছে ভোলা। ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। নদী ছাড়া মহানন্দা কি? আম। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা।
76 নং প্রশ্ন, বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971 সালে। এ সরকারকে মুজিবনগর সরকার নামে অভিহিত করা হয়। আর এ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় 17 এপ্রিল 1971 সালে। পরের প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র জনপদ। গারো উপজাতি কোন জেলায় বাস করে? গারো উপজাতি ময়মনসিংহ জেলায় বাস করে। আইন ও সালিশ কেন্দ্র কি ধরনের সংস্থা? মানবাধিকার সংস্থা। কোথায় সাঁতার কাটা সহজ? এ হচ্ছে সর্বশেষ প্রশ্ন। সাঁতার কাটা সহজ হচ্ছে সাগরে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।